তোমার নিমাই যে কে সেটা তুমি ভুলে গেছো। মাগো, তোমার এই নিমাই সেই নিমাই নয়, তোমার এই নিমাই হলো এই জগতের পতি। তাকে কি ধরে রাখা সম্ভব? তবুও তাকে ধরতে গিয়েছিলাম, কিন্তু কি হয়েছে জানিস? আমি ধরতে গিয়ে আমি নিজেই তার সঙ্গে পড়ে গেছি। আমি তার সঙ্গে নিজেই ধুলাই গড়াগড়ি দিয়েছি। তোমার নিমাইয়ের এমনই গুণ, তোমার নিমাই যে পরশমণি গো। এই জগতে পরশমণির ছোঁয়ায় লোহা স্বর্ণে পরিণত হয়, কিন্তু জাগতিক জগতের পরশমণির ছোঁয়ায় এই দেহ তো আর সোনা হয় না। বললেন এই দেহটাও সোনা হয় যদি আমার গৌরাঙ্গ।